আদরি, তুমি কই টিকটিকি ধরতে পারবা মা? কোনো প্রকারেই পারবা না ধরতে, তুমি নামো। আসো মা। না বাবা, ওটা ধরা যাবে না, আসো। না মা, ওটা ধরা যাবে না নে। আদরের ভাষ্য আসছে, আদরি টিকটিকিটা ধরতে পারবে সে। আমু সব ভেঙে যাবে বাবু, আসো মা। আদরি, আদরি নামো, নামো মা, আমার মা ভালো না বাবা। তুমি তো এই তো দুষ্টু দুষ্টু হয়ে যাচ্ছে আম্মু। আসো, এই তো চলে এসো বাবা, চলে এসো, আমার পাখি ভালো। আসো পাখি। না মা, ওটা ধরা যাবে না, আসো বাবা। হ্যাঁ তুমি তো ভালো মেয়ে, আসো মা, আসো, ভালো মেয়ে চলে আসো। আদরি, ওই টিকটিকি যাক বাবা, আসো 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 মা। আমুরে আদরি, আয় মা, আমার পাখি ভালো, পাখি কথা শোনে না। আসো পাখি। এবার ওই জায়গাটা বসে আছে, এখন সে ধরবে, তাড়াতাড়ি আয়। আদরি, ও আদরি, আসো পাখি। তুমি আমার মা না মা? ওখানে বসে থাকবা? ওই টিকটিকি ধরার জন্য তুমি ওখানে বসে থাকবা বাবু? কই বাবু, আসো মা। আমার আদরি কই? ওরে পাগলি, নাম নামো মা, আয়। হ্যাঁ পাগলি, এই আসো দিকে আসো মা, তাড়াতাড়ি আসো। আয় আয়, তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়। দেখ কি করে উঠে। আদরি, না আমি দাঁড়াতে পারবো না, তোমার আগে নামতে হবে, তোমার নামো আগে তাড়াতাড়ি। আমার আবার বলো দাঁড়াও, আমি হাসতেছি, তুমি ওই কথা আমি শুনবো না, তুমি তাড়াতাড়ি নামো মা।
কি বলি, আসো আদরি। এই আমি তো ডাকি না, তুই তাড়াতাড়ি আয়। এই তো ভালো মেয়ে, আসো আসো আমার মা, তাড়াতাড়ি আসো, আসো মা, আসো বাবু। ওটা ধরা লাগবে না, আসো পাখি, ওই এমনি এমনি তোমার দ্বারা চলে আসবে না। আসো মা, নামো নামো, তাড়াতাড়ি নামো। না আমি দাঁড়াবো না, তুমি তাড়াতাড়ি আসো। আদরি তুমি আসো পাখি, তুমি আসবে না কেন? তাড়াতাড়ি আসো, আসো মা, আসো আসো আসো। পাগল তাড়াতাড়ি আয়, আসো মা, ওটা ধরতে হবে না, আসো বাবু, ওই এমনি চলে আসবে না, আয়। ওই ফুল কটা সব পড়ে যাবে মা, ওই চলে গেছে। আসো তুমি আসো, আসো বাবু। না বাবু কথাই শোনে না।